হাঁটব বা পশ্চিমবাংলার কলকাতার সহনাগরিকদের আসার জন্য বিকেল তিনটে বলবটা বারোজন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার জন্য কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটব পাঁচ তারিখে এই বারো জন সহনাগরিকের জন্য কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উৎসব করছেন সেদিন আমরা সহনাগরিকদের কিন্তু বাংলা জুড়ে বিভিন্ন জেলায় জেলায় যেভাবে কার্নিভালের নামে রাস্তা যা পারে করে নিক শেষ বছর আগামী বছর আর এগুলো হবে না আগামী বছর বাঙালি সংস্কৃতি বাঙালি অস্মিতা উত্থান ঘটবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যেখানে সেখানেই নাকি গন্ডগোল কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যেখানে অসুস্থ ছিল না অসুস্থ ছিল